আজকে বেসিক স্পোকেন ইংলিশ ক্লাসে আমরা শিখব দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু ইংরেজি বাক্য এবং তার বাংলা অর্থ আমি এখন অসহায় আই অ্যাম হেল্পলেস নাও আই অ্যাম হেল্পলেস নাও দয়াক করে কিছু করো প্লিজ ডু সামথিং প্লিজ ডু সামথিং এটা আবার বলো সে ইট এ গেইন সে ইট এ গেইন তুমি খুব চালাক ইউ আর ভেরি ক্লেভার ইউ আর ভেরি ক্লেভার এটি খুব সমস্যাযুক্ত দিস ইজ ভেরি প্রবলেমেটিক দিস ইজ ভেরি প্রবলেমেটিক বলার আগে চিন্তা করো থিঙ্ক বিফোর ইউ স্পিক থিঙ্ক বিফোর ইউ স্পিক ভয় পাওয়ার কিছু নেই দে আর ইজ নাথিং টু ফিয়ার দে ইজ নাথিং টু ফিয়ার দুই বোন বুদ্ধিমতী বোধ দ্য সিস্টার্স আর ইন্টেলিজেন্ট বোধ দ্য সিস্টার্স আর ইন্টেলিজেন্ট সে প্রচুর অর্থ উপার্জন করে হি আর্নস লট অব মানি হি আর্নস লট অফ মানি কখনো মিথ্যা বলবে না নেভার টেল এ লাই নেভার টেল এ লাই সে পুরোপুরি ভালো হি ইজ পারফেক্টলি ফাইন হি ইজ পারফেক্টলি ফাইন তোমার গাদাফুরি গল্প বন্ধ করো স্টপ ইউর কক অ্যান্ড বুল স্টোরি স্টপ ইউর কক অ্যান্ড বুল স্টোরি মাথাটা বেশ ঝিমঝিম করছে আই ফিল র্যাদার ডিজি আই ফিল রেদার ডিজি তুমি এখনও এখানে ইউ আর স্টিল হেয়ার ইউ আর স্টিল হেয়ার তারা ভূত বিশ্বাস করে না ডোন্ট বিলিভ ইন ঘোস্ট দে ডোন্ট বিলিভ ইন ঘোস্ট সে ফলাফলে খুশি নয় হি ইজ নট হ্যাপি উইথ দ্য রেজাল্টস হি ইজ নট হ্যাপি উইথ দ্য রেজাল্টস তারা তাদের কাজে ব্যস্ত দে আর ভিজি উইথ দিয়ার ওয়ার্ক দে আর ভিজি উইথ দেয়ার ওয়ার্ক আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি উই আর প্রিপেয়ারিং ফর দ্য এক্সাম উই আর প্রিপেয়ারিং ফর দ্য এক্সাম আমরা ভ্রমণ নিয়ে উত্তেজিত উই আর এক্সাইটেড অ্যাবাউট দ্য ট্রিপ উই আর এক্সাইটেড দ্য ট্রিপ তোমার কি গাড়ি আছে হ্যাভ কার হ্যাভ কার সে তার চাকরি নিয়ে খুশি নয় সি ইস অ্যাবসেট উইথ হার জব সি উইথ জব সে একজন ডাক্তার সি ইজ ডক্টর সি ইজ আ ডক্টর আমরা একটি সিনেমা দেখছি উই আর ওয়াচিং এ মুভি উই আর ওয়াচিং এ মুভি কেউ চিরকাল বাঁচে না নো ওয়ান ক্যান লিভ ফর এভার নো ওয়ান ক্যান লিভ ফর এভার তারা বুঝেছে দি আন্ডারস্ট্যান্ড দি আন্ডারস্ট্যান্ড আমার জীবন সহজ নয় মাই লাইফ ইজ নট ইজি মাই লাইফ ইজ নট ইজি তোমার কি সাহায্যের প্রয়োজন ডু ইউ নিড হেল্প দুই ইউনিট হেল্প কাপে চা ঢালো পোর দ্য টি ইন্টু দ্য কাপ পোর দ্য টি ইন্টু দ্য কাপ সে আমাকে পছন্দ করে না হি ডাজ নট লাইক মি হি ডাজ নট লাইক মি কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণে থাকে না সামথিংস ডু নট রিমেইন আওয়ার কন্ট্রোল সামথিংস ডু নট রিমেইন আওয়ার কন্ট্রোল সে সারাদিন খেলতে থাকে হি কিপস অন প্লেইং ডে হি কিপস অন প্লেইং ওয়ার্ল ডে বসে না থেকে কিছু করো ডু সামথিং উইদাউট সিটিং ডু সামথিং উইদাউট সিটিং আমি তোমাকে বিশ্বাস করি আই বিলিভ ইউ আই বিলিভ প্রায়ই দেখা হয় অফেন সিন অফেন সিন এটার কোনো মানেই হয় না ইট ডাস নট মেক সেন্স ইট ডাস নট মেক সেন্স তুমি পাল্টে গেছ ইউ আর শো চেঞ্জ নাও ইউ আর সো চেঞ্জ নাও আমি চেষ্টা করেছিলাম আই ওয়াজ ট্রাইং আই ওয়াজ ট্রাইং আমাকে লজ্জা দিও না ডো্ট পুট মি ইন সেম ডোণ্ট পুট মি ইন সেম একটু ঘুমিয়ে নাও গেট সাম স্লিপ গেট সাম স্লিপ তুমি এটা কীভাবে করতে পারলে হাউ কুড ইউ ডু দ্যাট হাউ কুড ইউ ডু দ্যাট তারা ধূমপান করে না দেু নট স্মোক দে ডু নট স্মোক আমি বের হতে যাচ্ছিলাম আই ওয়াজ গোয়িং আউট আই ওয়াজ গোয়িং আউট চলুন শুরু করা যাক লেটস গেট স্টার্টেড লেটস গেট স্টার্টেড এটাই দেখার বাকি ছিল অনলি দ্যাট ওয়াজ হোয়াট লেফট টু সি অনলি দ্যাট ওয়াজ হোয়াট লেফট টু সি আমার কাছে টাকার কমতি চলছে আই অ্যাম রানিং শর্ট অফ মানি আই এম রানিং শর্ট অফ মানি বেলুনটা ফেটে যাবে দ্য বেলুন উইল বার্স্ট দ্য বেলুন উইল বার্স্ট তুমি আমার সব কিছু ইউ আর এভরিথিং টু মি ইউ আর এভরিথিং টু মি কেউ জানতে পারবে না নো বডি উইল নো নো বডি উইল নো আমাকে পরে মনে করিয়ে দিও রিমাইন্ড মি লেটার রিমাইন্ড মি লেটার হয়তো খারাপ কিছু ঘটতে যাচ্ছে মেবি থিংস আর গোয়িং টু বি ব্যাড মে বি থিংস আর গোয়িং টু বি ব্যাড আমি আসবো না আই উইল নট কাম আই উইল নট কাম যে কেউ করবে এনি ওয়ান উইল ডু এনি ওয়ান উইল ডু আমি তোমার কথা শুনছি আই এম লিসনিং টু ইউ আই এম লিসনিং টু ইউ যাই হোক না কেন নো ম্যাটার হোয়াট নো ম্যাটার হোয়াট আমি আমার রুমে ছিলাম আই ওয়াজ ইন মাই রুম আই ওয়াজ ইন মাই রুম সারা বছর ধরে থ্রু আউট দ্য ইয়ার থ্রু আউট দ্য ইয়ার গল্পটা চালিয়ে যাও কন্টিনিউ দ্য স্টোরি কন্টিনিউ দ্য স্টোরি আমি অবশ্যই করব আই উইল ডেফিনেটলি ডু ইট আই উইল ডেফিনেটলি ডু ইট তোমার পছন্দ মতো করো ডু অ্যাজ ইউ লাইক ডু অ্যাজ ইউ লাইক বলা সহজ করা কঠিন ইজিয়ার সেইট দ্যান ডান ইজিয়ার সেইট দ্যান ডান আমি এতটা ক্লান্ত নই আই এম নট সো টায়ার্ড আই এম নট সো টায়ার্ড আগে আসলে আগে পাবেন ফার্স্ট কাম ফার্স্ট শার্ট ফার্স্ট কাম ফার্স্ট শার্ট এটা ভুলে যাও ফরগেট ইট ফর ইট কোনো মতেই না বাই নো মিন্স বাই নো মিন্স আমি বরং যাই আই উড র্যাদার গো আই উড র্যাদার গো তুমি সুখী থেকো ইউ স্টে হ্যাপি ইউ স্টে হ্যাপি তিনি একটি গাড়ি কিনেছেন হি হ্যাস বটে কার হি হ্যাস বটে কার তুমি আমার সামনে টিকতে পারবে না ইউ কান স্ট্যান্ড ইন ফ্রন্ট অফ মি ইউ কান স্ট্যান্ড ইন ফ্রন্ট অফ মি আমি একমাত্র হতে পারছি না ওই কান টেগ্রি ওই কান টেগ্রি